বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়েছে পুরাতন মালদার মুচিয়ার টাঙ্গন নদীর পাণ্ডব ঘাটে বারুনী স্নান। এই উপলক্ষে তিন দিন ব্যাপী সাধুমেলা ও বাউল গানের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার ভোর থেকেই চলছে শুভ লগ্নে বারুণীর স্নান পর্ব। দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এই স্নানের উদ্দেশ্যে এবং যোগে সামিল দিতে। এই বারুণীর স্নানে আগত সমস্ত ভক্তদের জন্য খিচুড়ি ভোগের আয়োজন করা হয়। বহিরাগত ভক্তদের জন্য এখানে থাকা এবং খাওয়ারও ব্যবস্থা করা হয়ে থাকে পাণ্ডবঘাট মন্দির কমিটির পক্ষ থেকে। শুক্রবার থেকে শুরু হবে বাউল গান। জানা গেছে, জেলা এবং ভিন জেলা থেকে নামি দামি বাউল শিল্পীরা এই পাণ্ডবঘাটে আসেন তাদের বাউল গান পরিবেশন করতে। এবারে চোদ্দতম বর্ষ পালন করতে চলেছে পাণ্ডবঘাট মন্দির কমিটির সমস্ত সদস্যবৃন্দরা। এই বারুণীর স্নানকে ঘিরে আনন্দ মুখরিত হয়ে ওঠে এলাকাবাসী।
তিথি বারোয়ানি চান উপলক্ষে প্রতি বছরই বারোয়ানি চান উপলক্ষে চান হয়, প্রসাদ বিতরণ হয়, তারপরে তিন দিন বাউল গান হয়। বহিরাগতদেরও থাকার সুব্যবস্থা আছে আমাদের এখানে।
আহ, কয়দিন বাউল হয় এখানটা?
একদিন বারোয়ানি চান, প্রসাদ বিতরণ, আর তিন দিন বাউল গান হয়।
আর কি?
আমার নাম পরিমল সরকার, আমি এখানকার সেক্রেটারি।